নমস্কার বন্ধুরা, আপনার বাড়ির সিরিয়াল নাম্বার আপনি কি করে খুঁজে বের করবেন এবং পৃথক বাড়ি তৈরি করে আপনি যদি নতুন বাড়ির সিরিয়াল নাম্বার বসাতে চান তবে সেক্ষেত্রে কীভাবে আপনি নতুন বাড়ির সিরিয়াল নাম্বার দেবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই বিষয়ে আলোচনা করে দেব। তো বন্ধুরা, প্রথমে বলি আপনার বাড়ির সিরিয়াল নাম্বার আপনি কি করে খুঁজে বের করবেন। তো আপনার ভোটার কার্ডের লিস্টটা কিন্তু আপনাকে প্রথমে খুঁজে বের করতে হবে। তো সেটা যদি পুরনো লিস্টটাও খুঁজে বের করেন তবু সেখানে লেখা থাকবে সেম বাড়ির নাম্বার, এবং নতুন লিস্ট যদি খুঁজে বের করেন তাহলে সেটাতেও কিন্তু আপনার বাড়ির নাম্বার থাকবে। তো কি করে আপনার ভোটার কার্ডের সিরিয়াল লিস্টটা আপনি আপনার মোবাইল ফোনে খুঁজে বের করবেন বা পিডিএফটা কোথায় পাবেন, বা আপনি যদি কারো কাছে খুঁজে না পান সেটা কি করে ডাউনলোড করবেন। তো প্রথমে আপনার ভোটার কার্ডের যে নাম্বারটা আছে সেটা দিয়ে সার্চ করতে হবে। তো প্রথমে আপনি সার্চ করুন ECI বা ভোটার ইনফরমেশন লিখে সার্চ করুন। সার্চ করার পরে ভোটার ইনফরমেশন ECI একটা অপশন আছে নিচে দেখুন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে নতুন সাইট আসছে এখন। তো এখানে মাঝখানে অপশনটাতে ক্লিক করে দেবেন আরেকবার। তো এখানে দেখুন প্রথমে আছে সার্চ বাই ডিটেলস। তো এত কিছু দেওয়ার আপনার সময়ের সাপেক্ষ হবে। তো মাঝখানে দেখুন একটা অপশন আছে সার্চ বাই ইপিক। তো এখানে মাঝখানে ক্লিক করে দিন। ইপিক মানে হচ্ছে ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনি সার্চ করবেন। তো আপনার যে ভোটার কার্ডের নাম্বারটা আছে এখানে নিচে দেখুন ইপিক নাম্বার, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এইদিকে দেখুন ডান দিকে স্টেট লেখা আছে, এখানে স্টেটটা সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল। তারপরে দেখুন এখানে মাঝখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা এখানে ফিল আপ করে দেবেন, MRP। দেখুন ক্যাপচা দেওয়ার পরে সার্চ অপশনটাতে ক্লিক করলে কিন্তু আপনার ভোটার কার্ডের পুরো ডিটেলসটা এখানে চলে আসবে। আপনি এটা দেখে নিতে পারেন ভালো করে আপনার হয় কিনা। এবং দেখার পরে দেখুন এখানে আপনার যে পার্ট নাম্বার দেখাচ্ছে, কত নাম্বার পার্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন, পার্ট নাম্বারটা মনে রাখবেন। এবং তারপরে দেখুন আপনার সেই পার্টের কত নাম্বার সিরিয়াল নাম্বারে আপনার ভোটার লিস্টে নাম রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তো এই সিরিয়াল নাম্বারটা আপনি আপনার পার্ট, যে পার্টে আপনি আছেন সেই পার্টের ভোটার লিস্টটা আপনি PDF আকারে ডাউনলোড করুন। সেটা কি করে ডাউনলোড করতে হয় আমি পরবর্তী ভিডিওতে দেখে দেবো, বা এই ভিডিওর ডিসক্রিপশনে আপনি লিঙ্ক পাবেন বা ডাইরেক্ট অপশনটা পাবেন, সেখানে সার্চ করে আপনি ডাউনলোড করতে পারবেন। তো PDF ফাইলটা ডাউনলোড করার পরই যে সিরিয়াল নাম্বার আপনার ওখানে বের হলো, আপনার যে ভোটার লিস্টের যে সিরিয়াল নাম্বার ওখানে বের হলো, দেখুন পার্ট সিরিয়াল নাম্বার যেটা অপশন আছে একদম রাইটের সেকেন্ড অপশনে পার্ট সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা গিয়ে আপনি যে ভোটার লিস্টের যে পিডিএফ ফাইলটা ডাউনলোড করলেন সেখানে সার্চ করবেন বা এক এক করে স্ক্রল ডাউন করে এখানে দেখবেন। তো এখানে বের হলো 642 642। তো দেখুন এই সিরিয়াল নাম্বারে এখানে যে বের হলো সিরিয়াল নাম্বার 642। তো তারপরে এখানে দেখাচ্ছে কি নাম দেখাবে, তারপরে বাবার নাম দেখাবে, তারপরে দেখুন হাউস নাম্বার, এখানে আপনার যে বাড়ির নাম্বার দেওয়া থাকবে সেই বাড়ির নাম্বার এখানে দেখাবে, হাউস নাম্বার লিখে আপনার বাড়ির নাম্বারটা লেখা থাকবে। অর্থাৎ এবার এই পিডিএফ ফর্মটা যদি আপনি বাংলাতে ডাউনলোড করেন তাহলে বাংলাতে সব অপশনগুলো শো করবে। তো আমি এটা ইংলিশে ডাউনলোড করছি, এই জন্য ইংলিশে এখানে শো করছে। তো আপনার প্রয়োজন মতো আপনি ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারেন। তো এইভাবে আপনার বাড়ির সিরিয়াল নাম্বার আপনি খুঁজে বের করতে পারবেন। এবার কথা হলো কি আপনার নতুন সিরিয়াল নাম্বার, বাড়ির সিরিয়াল নাম্বার কি করে দেবেন বা পৃথক বাড়ি করার পরে নতুন সিরিয়াল নাম্বার আপনি কি করে বসাবেন। তো এখানে আমি ক্লিয়ারলি আপনাকে বলে রাখি, এই লিস্টগুলোতে দেখবেন সর্বশেষ যে সিরিয়াল নাম্বারটা সবসময় এটা এই লিস্টটা কিন্তু সবসময় নতুন ভার্সন যেটা আছে নতুন পিডিএফ ফাইলটা ডাউনলোড করবেন, অর্থাৎ লাস্ট আপডেট হওয়ার পরে যে পিডিএফ ফাইলটা আপডেট হয়েছে সেই পিডিএফটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। সেখানে সেই পিডিএফটা ডাউনলোড করার পরে আপনি একটু সিরিয়াল নাম্বার সবগুলো একটু লক্ষ্য করে দেখবেন, শেষের যে বাড়ির নাম্বারটা আছে তার <clears throat> সব শেষের নাম্বারটা তার ঠিক পরের নাম্বারটা আপনি নতুন বাড়ির নাম্বার হিসেবে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও দেখে আপনার যদি বাড়ির নাম্বার খোঁজার কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যার সমাধান হয়ে যাবে এবং নতুন বাড়ির সিরিয়াল নাম্বার আপনি বসাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের নতুন ভিডিওয়ে।